আসসালামু আলাইকুম good people, welcome back to my channel. This is your lad Muaz and you are watching Aromalad. আজকে একটা নতুন perfume আনবক্সিং করব আর আমার perfume জার্নির কিছু সুখ দুঃখের কথা আপনাদের সাথে শেয়ার করব। পারফিউমটা হলো Rasasi Hawas ice. তো চলুন শুরু করা যাক। রিসেন্টলি আমার একটা জিনিস খুব ফিল হচ্ছে যে perfume সোয়েটি এনভায়রনমেন্ট পছন্দ করে না। কথাটা একটু বিস্তরভাবে বলি। আমার কাছে মনে হয় perfume চায় যে তার ওনার বাসায় যখন থাকবে এসির ভিতরে থাকবে, বাসার বাইরে যখন যাবে এসি গাড়িতে করে যাবে, এবং অফিসে যখন যাবে বা ওয়ার্ক প্লেসে যখন যাবে তখন সেখানেও এসির ভিতরে থাকবে। কিন্তু ভাই আমি হলাম মিডিল ক্লাস লোকাল বাসে চড়া পাবলিক, তো আমার পক্ষে অবশ্যই এই ওই এনভায়রনমেন্ট মেনটেন করা সম্ভব না। তো এই জিনিসটা ফিল হওয়ার পিছনে একটা কারণও আছে। রিসেন্টলি আমি ভার্সিটিতে যাওয়ার আগে ওই ভার্সাচে হাউসের ডিল্যান্ড ব্লুটা ইউজ করলাম, ইউজ করেছিলাম। তো ভার্সিটি থেকে বাসায় আসার পর লোকাল বাসে চড়ার কারণে কাপড় চোপড় ময়লা হয়েছিল। আপনারা যারা লোকাল বাসে চড়ছেন তারা অবশ্যই জানেন যে লোকাল বাসে চড়ার পর আমার কাছে মনে হয় না ওই কাপড় দ্বিতীয় দিন পরার মতো থাকে। তো ওরকম ময়লা হয়ে যাওয়ার পর আমার কাছে মনে হচ্ছিল যে is it really worth it. তো এই বিষয়টা খুব বাগ করছিল মাথায়, তো এটা শেয়ার করলাম আপনাদের সাথে। অনেকক্ষণ বক বক করলাম, চলুন এবার আনবক্সিং করা যাক এটা। তো এই hawas, আপনারা জানেন যে rassasy হাউসটা হলো একটা মিডল ইস্টার্ন হাউস। আর এই মিডল ইস্টার্ন হাউসের hawas যে লাইন আপ, hawas লাইন আপের অরিজিনাল hawas যেটা ছিল ওটা রিলিজ হয়েছিল দুই হাজার পনেরো বা ষোলো সালে। আপনারা একটু দেখে নিয়েন ইনফরমেশনটা, সেটাকে ঠিক দিলাম না ভুল দিলাম। আর এই hawas ice এই ফ্ল্যাঙ্কারটা পরবর্তীতে দুই হাজার তেইশে বের হয়। হলো এরকম, প্রত্যেকটা hawas লাইন আপের বক্সিং এরকম এবং বোতলগুলোও সেম শেপের একই রকম। আমার একটা উইয়ার্ড অভ্যাস আছে, প্রত্যেকটা perfume আনবক্সিং করার একটা একটা উইয়ার্ড অভ্যাস হলো আমি আনবক্সিং করার আগে পারফিউমটার বক্সে একবার ঘ্রাণ নিয়ে নিই, দেখি যে বক্সের ভিতরেও ঘ্রাণ পাওয়া যায় কিনা। তো এখানেও হালকা পাতলা ঘ্রাণ পাওয়া যাচ্ছে। The moment of truth. ও ও সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। আপনারা জানেন যে hawas লাইন আপের প্রত্যেকটা পারফিউমে খুব বিস্ট মোড perfume, পারফরমেন্স খুব ভালো। তো এই হলো বোতল, একটু ময়লা লাগে আছে, ময়লাটা একটু মুছি।
তো এই হলো বোতলটা, Hawas. And by the way, hawas শব্দের অর্থ হলো ডিজায়ার বা অবসেশন আরবিতে। আচ্ছা, বোতলটা হলো ঠিক এরকম, ক্যাপটা হোয়াইট, ক্যাপটা ক্লিক করে লাগা যায় এবং ক্যাপটা যথেষ্ট টাইট। আমার কাছে মনে হয় ক্যাপ ধরে লিফট করা যাবে পারফিউমটাকে, তবে রিস্ক নেওয়ার দরকার নেই। বোতলটার কালার গ্রে টাইপের, আর অ্যাটলিস্ট আমার কাছে এরকম মনে হয়। আমি কালার নিয়ে এত ভালো এক্সপার্ট না। আর বক্সটা হলো এমন, আপনারা জানেন যে hawas লাইনের প্রত্যেকটা বক্সের এই সাইডটাতে এরকম একটা সাপের চামড়ার মতো একটা ডিজাইন বা স্টাইল থাকে। পিছনে কিছু ইনফরমেশন আছে। তো এই ব্যাচ কোড নিচে দেওয়া আছে। তো এই ছিল বক্স, আর ক্যাপের উপরে hawas লেখা ইংলিশে। তো অনেক কথা বলে ফেললাম, এবার এটার উপর রিয়াকশন দেওয়া যাক। আমি এই পারফিউমটার ঘ্রাণ বললাম যে শোরুমে গিয়ে নিয়েছিলাম আগে, তবে ওপেনিংয়ে আমার কাছে কেমন মনে হয় ওইটা একটু আপনাদের সাথে শেয়ার করব। আমার স্প্রেও করা লাগেনি। এটা এটা কেমন বিস্ট মোড perfume এটা বোঝাই যাচ্ছে। আমার স্প্রেও করা, আমি শুধু ক্যাপটা খুলেছি, আমি ঘ্রাণ অলরেডি পাচ্ছি। তারপর একটা স্প্রে করি। আমার ক্যামেরার অবস্থা বাজে। বিসমিল্লাহ। এই তো সুন্দর স্প্রে, সুন্দর, অনেকগুলো স্প্রে করলাম। মানি ব্যাগ নির্যাতিত হচ্ছে এই স্প্রে করার দ্বারা। ও হুম, কড়া কড়া ঘ্রাণ, কড়া। আচ্ছা, একটা বিষয় শেয়ার করি আপনাদের সাথে। আমি rassasy hawas অরিজিনাল hawas যেটা ছিল ওটা আমি আমার জার্নির শুরুতে, একবারে perfume জার্নির শুরুতে প্রায় দুই হাজার একুশ সালে বা বিশ সালে ওটা ডিকেন কিনেছিলাম। আচ্ছা, ওপেনিংয়ে এই hawas আইসের ওপেনিংয়ে যে একটা বাবলগামি ভাইব থাকে, ওই ভাইবটা hawas অরিজিনালেও ছিল। তবে আমার আমার কাছে মনে হচ্ছে একটা সিনথেটিক ভাইবও আছে ওপেনিং হালকা, যেহেতু আমি স্প্রে বেশি বেশি করেছি আপনারা দেখছেন।
একটা ওপেনিং, ওপেনিংয়ে একটা সিনথেটিক ভাইব আছে, আর বাবলগামি সুইটটা লক্ষ্য করা যায়। তো এতটুকুই। আর ডিকেন্টের কথা যেটা বলছিলাম যে আমার hawas অরিজিনাল একটা ডিকেন্ট ছিল। আমার perfume জার্নি যখন শুরু করেছিলাম তখন ডিকেন্টের উপরেই চললাম প্রায় এক থেকে দুই বছর। আপনারা যারা নতুন perfume জার্নি শুরু করছেন বা নতুন perfume গেমে আসছেন তারা হয়তো আরও ভালো বলতে পারবেন। perfume জার্নির শুরুতে শুধুই ডিকেন্ট কিনা, এখান থেকে ডিকেন্ট কিনো, ওইখান থেকে কিনো। তো তারপর মাথায় আসে যে অনেক তো ডিকেন্ট কিনলি, এবার একটা বোতল কেন। তারপর আমি পার্শিয়াল বোতল একটা কিনেছিলাম, তাও ফুল প্রেজেন্টেশন কিনিনি, ওই সময় টাকা ছিল না। আমার এই perfume গেমের ফার্স্ট perfume ছিল ক্যালভিন ক্লাইন হাউসের সিকে ওয়ান শক, কালো একটা বোতল। তো ওইটা আমি পার্শিয়াল কিনেছিলাম, ওইখান থেকে আমার যাত perfume জার্নির যাত্রা শুরু। তো আস্তে আস্তে এখন ফিল হয় যে কিরে ভাই, তোর তো শুধু মিডল ইস্টার্ন ডুপ হাউস বা ক্লোন হাউস এর perfume আছে, তোর তো ডিজাইনার ব্র্যান্ডের নাই, এখন শুধু ডিজাইনার ডিজাইনার ডিজাইনার। এরপর ডিজাইনার হয়তো যখন কিনবো তখন মনে হবে কিরে ভাই তোর তো নিশ নাই। তো এই জিনিসগুলো লাগেই থাকবে। perfume এর প্রেমে যারা পড়েছেন তারা এই জিনিসটা আরও ভালো রিলেট করতে পারবেন আমার সাথে। এবার আপনাদের সাথে এই perfume কেনার এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। তো আমি আমার বাসা থেকে অনেক দূর ছিল আমি যেই শোরুমটা থেকে, আমি মূলত একটা কর্পোরেট হাউস শোরুম যেটাই বলেন সেখান থেকে কিনেছি। আমি নামটা উল্লেখ করছি না যে কোত্থেকে আমি কিনলাম। তো বাসা থেকে অনেক দূর ছিল, তো আমি অনেক সময় লাগিয়ে ওইখানে গেলাম। তো ওখানে গিয়ে আমি প্রায় পৌনে এক ঘন্টা বা এক ঘন্টার মতো ওখানে perfume খুব ঘ্রাণ নিলাম, যেটার কারণে স্টাফরা খুব বিরক্ত হচ্ছিল, যদিও প্রকাশ করছিল না, আমি বুঝতে পারছিলাম। বাকি আমার বলতেই হবে যে they were patient enough to tolerate my perfume হাতাহাতি। আচ্ছা, তারপর তো এক ঘন্টা বা সোয়া এক ঘন্টার মতো perfume খোঁজাখুঁজি করার পর আমি এই পারফিউমটা চুজ করলাম ঘ্রাণ। তো যে বিষয়টা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছি সেটা হলো এখন, সেটাই এখন বলছি। তো আমি এই যে এক থেকে সোয়া এক ঘন্টার মতো থাকলাম এখানে, আমি একাই কাস্টমার ছিলাম না, আমার পরে একজন কাস্টমার আসলো, perfume নিয়ে চলে গেল। এরপর আরও দুইজন কাস্টমার আসছিল, ওরা ফ্রেন্ড ছিল, আমার থেকে বয়সে ছোট ছিল, মেবি তারা হয়তো এসএসসি বা ইন্টার দিবে এই বয়সী ছেলে। তো তারা আসলো, তারাও <laughs> আমার সাথে আমার মতোই আর কি perfume ঘাটাঘাটি শুরু করলো। তো তাদের ভেতরে একজন নিল খামরা, লাত্তাফা হাউসের খামরা আপনারা চিনেন, আর আরেকজন নিল এই ম্যানসারা হাউসের রোজ ভ্যানিলা বা রোজ ভ্যানি। তো রোজ ভ্যানিটার দাম ছিল আট বা সাড়ে আট হাজার টাকা। তো আমি দেখতেছিলাম আর ভাবতেছিলাম যে ভাই আমার সামর্থ্যের কি অবস্থা আর ওর সামর্থ্যের কি অবস্থা। আমি নিতেছি মাত্র কত টাকা, তিন সাড়ে তিন হাজার টাকার perfume, আর ও নিচ্ছে আট হাজার টাকার perfume. তো ওর সাথে হালকা পাতলা কথা বললাম, ও জিজ্ঞেসও করেছিলাম যে তোমার কাছে কি ডিওর সাভাজ আছে কিনা। আমি পার্সোনালি ডিওর সাভাজের খুব বড় ফ্যান, যদিও আমার কালেকশনে ডিওর সাভাজ এখনও আসেনি। তো ওকে জিজ্ঞেস করার পর ও উত্তর উত্তর দিল এই টোনে, হ্যাঁ মানে কেমন যেন পানি ভাত ডিওর সাভাজ। অথচ ডিওর সাভাজের দাম কত, হয়তো তেরো হাজার বা চোদ্দ পনেরো হাজার টাকা। তো তখন আমি ভাবতেছিলাম যে ভাই কি অবস্থা। আচ্ছা আপনাদের আর একটু ইনফরমেশন দেই, আমার পিছনে যেই পারফিউমগুলো দেখতে পাচ্ছেন সবই আমার প্রায় এই perfume জার্নির পাঁচ ছয় বছর ধরে টাকা জমানো টাকার কেনা। তো আমি ভাবতেছিলাম ওই ছেলের কথা শোনার পর যে আল্লাহ আমার কি অবস্থা আর ওর কি অবস্থা। তো যখন আমি ভাবলাম যে এই বিষয়টা আপনাদের সাথে আমি শেয়ার করবো, তখন একটা হাদিসের কথা খুব মাথায় আসতেছিল। হাদিসটা ছিল এরকম, হাদিসটা মুসলিম শরীফের হাদিস, আমি রেফারেন্স দিয়ে দেবো। হাদিসটা ছিল এরকম যে সাহাবায়ে কেরাম একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছিল যে ইয়া রাসূলুল্লাহ, যে বড় লোক সাহাবী তারা তো সব কিছু নিয়ে যাচ্ছে, তারা আমাদের মতো নামাজ পড়ে, তারা আমাদের মতো রোজা রাখে, কিন্তু তারা তাদের টাকা আছে বলে তারা গোলাম আজাদ করতে পারে, দান সদকা করতে পারে, কিন্তু আমাদের টাকা নেই বলে আমরা গোলাম আজাদ করতে পারি না, দান সদকা করতে পারি না। তো এই কথা বলার পরে, এই কমপ্লেন করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাই দিলেন তাদেরকে একটা আমল। আপনারা হয়তো শুনছেন এই আমলটা, যে প্রত্যেক নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ আর চৌত্রিশ বার আল্লাহু আকবার। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাই দিলেন এবং বললেন তোমরা যদি এটা পড়ো তোমরা ইভেন তাদের থেকেও সওয়াবের দিক থেকে আগায় যাবা, তবে তারাও যদি এই আমলটা করে তাহলে আর পারবা না। তার মানে হাদিসটার মিনিংটা ছিল এরকম। তো এটা বলার পর কিছুদিন গেল, পরে ওই সাহাবীরা আবার আসলো, আবার এসে বললো ইয়া রাসূলুল্লাহ এখন আমরা কি করব? ওই বড়লোক সাহাবীদের একজন তো এই আমলের কথা শুনে ফেলাইছে, তারাও আমল করা শুরু করছে, এখন আমরা কি করব, এখন তো আমরা পিছিয়ে গেলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা, অর্থাৎ এটাই হলো আল্লাহর নিয়ামত, আল্লাহ যাকে ইচ্ছা তাকে দেন। অর্থাৎ কারো কেউ মিডিল ক্লাস হবে, কেউ ধনী হবে আর কেউ গরিব হবে, এটা স্বাভাবিক, এটা নিয়ে আফসোস করার কিছু নাই। আল্লাহ যেটা ফয়সালা করছেন ওটার উপর সন্তুষ্ট থাকতে হবে। তো ওই বিষয়টাই একটু বললাম যে সুখ দুঃখের কথা যেটা বলতেছিলাম, যে এটা যখন ভাবি তখন তো একটু কষ্ট লাগেই, স্বাভাবিক। আর এই আরেকটা বিষয় হলো যে সবার কালেকশন একরকম না। আমার কালেকশন অনেক ছোট, আপনাদের আমার ভিউয়ার যারা আছেন আপনারা তাদের কালেকশনের ভিতরে হয়তো অনেক টাকা কালেকশন আছে। আবার ইউটিউব ভিডিও অনেক রিভিউ যখন দেখি তখন তো তো মানে শুধু আফসোস আর আফসোস যে পিছনে ব্যাকগ্রাউন্ডে এত হিউজ কালেকশন যে ফ্রেমের ভিতরে আটকানো যায় না।
তো সবার কালেকশন একরকম হবে না, সবার সামর্থ্য একরকম হবে না, এটা মেনে নিতে হবে আর এটার উপর সন্তুষ্ট থাকতে হবে। তো এই ছিল hawas ice পারফিউমটার আনবক্সিং ভিডিও। অনেক ইরেলেভেন্ট কথা হয়ে গেছে, এই জন্য দুঃখিত আমি। ইনশাআল্লাহ সামনে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে এই পারফিউমটার প্রজেকশন, লংজিভিটি এবং সিয়াজ নিয়ে আলোচনা হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।